আজিজ ছাত্র কাফেলার উদ্যোগে এমন সুন্দর মহতি আয়োজন, আল্লাহ পাক আমাদেরকে উপস্থিত হবার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আলোচনা আসলে কিছু করার নাই, আমি আসার পথে যতটুকু সময় শুনলাম আমাদের মোহতারাম মাসুম বিল্লাহ সাহেব দামাত বরকাতুহুম তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করছিলেন। এর পূর্বে আমাদের ওলামায়ে হজরত যারা আছেন তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। আমি ওই যে কার্ড যেটা ঝুলানো আছে, আমি তাদের পক্ষ নিয়ে একটু কথা বলতে চাই। আজকে আমি যতক্ষণ দুই উস্তাদের সাথে কথা হয়েছে, আমি বড় হুজুরকে বড় হুজুর, কারি সাহেব হুজুরকে কারি সাহেব হুজুর বলে ছুটি নিয়ে তারপরে সময় মতো আসছি। আজকে আমি এখানে ছাত্র ভাইদের সাথে আমি ছাত্র হিসাবে প্রবেশ করছি, মেহমান হিসাবে নয়। মূল উদ্দেশ্য হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোলাবারত অবস্থায় শিক্ষার্থী যদি ইন্তেকাল করে তো আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করবেন। তো আমি আমার জিন্দিগিটা আজীবন ছাত্র হিসাবে থাকতে চাই। সেই ধারাবাহিকতায় আজকে আল আজিজ ছাত্র কাফেলা, যদি এই প্রতিষ্ঠানে পড়ার মতো সুযোগ আমার হয়নি, তারপরেও আমি তাদের সাথে একতাবদ্ধ হয়ে চলার চেষ্টা করছি দীর্ঘদিন যাবৎ। উদ্দেশ্য একটা, যদি এদের সাথে সোহবত রাখার কারণে, যদি এদের নেক দোয়ার কারণে আমার মতো গুনাহগার নাজাত পেয়ে যায়, এর থেকে বড় পাওয়া আমার জীবনে দুনিয়া এবং আখিরাত আর কিছু হতে পারে না। তো আল্লাহ পাক যেন এই নেক নিয়াতটাকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই আমাদের এখানে যে সমস্ত ছাত্র ভাইয়েরা উপস্থিত হয়েছেন, কম বেশি তাদের সাথে আমার অত্যন্ত আন্তরিক সম্পর্ক। যে কোনো প্রোগ্রাম এই প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে যখন আমাদের মোহতারাম বড় হুজুর এখানে আসছেন, উনি আসার পর থেকে ওনার সাথে সম্পর্ক হবার পর থেকে আজ পর্যন্ত এই প্রতিষ্ঠানটাকে আমি আমার নিজের প্রতিষ্ঠান মনে করি। সেই সুবাদে হুজুরও আমার প্রতিষ্ঠানটাকে তার নিজের মনে করেন। আমরা একে অপরের সাথে যে আন্তরিকতাটা, এটা আমি ছাত্রদের সামনে বলে শেষ করব। আমরা একে অপরের ছায়ার মতো থাকি, এটা ছাত্ররা সবাই কম বেশি জানে। আমরা সুখে দুঃখে ভালো মন্দ সব কাজে একসাথে থাকার চেষ্টা করি। এটা বলার উদ্দেশ্য হলোই, তোমরাও বন্ধুত্ব করতেছো বিভিন্নভাবে, বয়স হয়েছে, বুঝমান হয়েছ, বন্ধুত্ব রক্ষার জন্য তোমাদের বন্ধু হবে, তোমাদের সাথী হবে। তো বন্ধুত্ব সাথীটা যেন আমাদের মতো হয় বা আমাদের থেকে যেন উত্তম হয়, এটা হলো আমার আজকের আলোচনার মূল বিষয়। কাদেরকে বন্ধু করবা? কোন মা সাদিকিন, কোন মা সাদিকিন, বিভিন্ন সত্যবাদীদের সাথী হও, নেককারদের সাথী হও। এভাবে নেককারদের যদি সাথী হওয়া যায়, জীবনে অনেক কিছুতেই সফলতা আসবে ইনশাআল্লাহ। আর বদকারদের সাথী হলে নিজের জীবন ধ্বংস হবে, আরো 10 জনের জীবন ধ্বংস হবে, দেশের সমাজ পরিবেশ নষ্ট হয়ে যাবে। এজন্য আমি আজকে যে সমস্ত অতিথিবৃন্দ আসছেন সবার অবগতির জন্য জানাচ্ছি, আমাদের এই প্রতিষ্ঠানের উস্তাদ ছাত্র কেউ কোনো দলীয় রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত নয়, আমি খুব ভালোভাবে জানি। তারা এই ছাত্ররা যেমনিভাবে মাদ্রাসায় ছাত্র হিসাবে নিয়মিত পড়াশোনা করে, আবার ঠিক তেমনিভাবে মসজিদে মুসল্লি হিসাবে নামাজ আদায় করে, আবার জাকিরিন হিসাবে জিকিরের মজলিসে তাদের ওঠা বসা রয়েছে, জিকিরের মজলিসেও তাদের আমল জারি আছে। আবার ঠিক তেমনিভাবে দাওয়াত ও তবলিগের মেহনতে আমাদের এখানে ছাত্ররা বিভিন্ন মসজিদে এই লেখাপড়ার পাশাপাশি ছুটির সময় তারা জামাতে সময় দিয়ে থাকে। আবার রাজপথে বাতিলের বিরুদ্ধে যখন বজ্রকণ্ঠে স্লোগান তুলতে হয়, আমাদের এখানে ছাত্ররা সেই স্লোগান তুলে রাজপথে লড়াকু সৈনিক হিসাবে তাদের অংশগ্রহণ আছে। আল্লাহ পাকের কাছে লক্ষ কোটি শুকরিয়া। একের মধ্যে একাধিক ঘ্রাণ, প্রতিষ্ঠানটা জীর্ণ শীর্ণ অবস্থায় হতে পারে, কিন্তু এর তাৎপর্য, গুরুত্ব, মহত্ব অনেক বেশি। নিঃসন্দেহে রব্বে কারিমের দরবারে একটি কবুলিয়ত প্রতিষ্ঠান না হলে আজকে ওনার মতো ছাত্র হয়তো এই প্রতিষ্ঠান থেকে বের হতো না। আজকে অনেক বড় বড় ওলামা একরাম এখান থেকে পড়াশোনার সুযোগ পেত না। নিঃসন্দেহে হাজী আব্দুল মালেক রহিমাহুল্লাহ আল্লাহ তাআলা তার নেক নিয়াতকে কবুল করেছেন, যার কারণে আজকে এই প্রতিষ্ঠানটা দিনে দিনে উন্নতর পর্যায়ে যাচ্ছে। আমি সকল ছাত্র ভাইদের কাছে আকুল আবেদন জানাবো, যারা এখন আসো, যারা আগামীতে সাবেক ছাত্র হিসাবে থাকবে, সবার কাছে উদারত আহ্বান। এখানে আমাদের যত মেহমানরা বসা আছে সবাই আমাদের কাছে দোয়া পায় কি পায় না বলো? অবশ্যই তারা দোয়া পায়, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এখানে লেখাপড়ার সুযোগ পেয়েছি নাকি? সুতরাং আমরা যেখানে থাকবো, যে অবস্থায় থাকবো, এই মসজিদ কমিটির যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, যাদের দান অনুদান, যাদের সদকা, যাদের নেক নজরের কারণে এই প্রতিষ্ঠানটা আল্লাহ তাআলা ভালোভাবে পরিচালনা করার সুযোগ করে দিয়েছে, আমরা যেন তাদেরকে ভুলে না যাই। পাশাপাশি যেমনিভাবে আমরা আজকে একতাবদ্ধ হয়েছি, সামনেও যেন প্রত্যেকটা প্রোগ্রামে আমরা এভাবে একতাবদ্ধ হতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। নামের বিষয়ে একটু কথা, সেটা হচ্ছে এখানে আল আজিজ ছাত্র কাফেলা, এটার মূল উদ্দেশ্য হলো, আমি খুব কঠিনভাবে চিন্তা করেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে পুনর্মিলনী অনুষ্ঠান হয়, তো তখন চিন্তা করলাম যে এখানে একটা দরকার, এটা প্রয়োজন, অনেক ছাত্ররা এটা এখান থেকে পড়াশোনা করে বের হচ্ছে, ওদের ইউনিট এটা যদি মজবুত থাকে, ওদের সাথে যদি একে অপরের ভালো সখ্যতা সম্পর্ক থাকে, ওস্তাদদের সাথে যদি আন্তরিকতা থাকে, এই ছাত্রদের মাধ্যমে ভালো কিছু সমাজে উপহার দেওয়া সম্ভব। এই চিন্তা করে খুলনা শিপইয়ার্ড জামে মসজিদের মরহুম ইমাম হাফেজ মাওলানা সেলিম রেজা রহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকামের মেহমান হিসেবে কবুল করেন।
আমি এখান থেকে বের হয়ে যাওয়ার পথে হুজুরকে দেখছিলাম শিপইয়ার্ডের মেইন রোডের ওখানে দাঁড়ানো। তো হুজুর আমাকে বললো যে আমাকে একটু রূপসায় নিয়ে চলো। আমি হুজুরকে গাড়ির পিছনে উঠাই নিলাম, আমরা অটোতে যাচ্ছি, পিছনে হুজুর আমার সাথে বসলেন। আমি হুজুরের সাথে কুশলাদি, হুজুর খুব মহাব্বত করতেন, আমি তার সাথে কথা বলতাম। আমি 30 নম্বর ওয়ার্ডের, তারপরে 31 নম্বর ওয়ার্ডের ইমাম পরিষদের যে কোনো প্রোগ্রামে হুজুর আমাকে দাওয়াত করতেন। আমি তার সাথে সফর সঙ্গী হিসাবে বেশ কয়েকবার সফর করেছি, এখানে হুজুররা আছেন। তো আমি তাকে বললাম যে হুজুর এরকম একটা নিয়াত করতেছি, এটা করলে কেমন হয়? তো হুজুর খুব আমাকে বাহবা দিলেন, উৎসাহিত করলেন। তখন আমি বললাম যে এরকম একটা নাম মনে মনে আসছে। তো হুজুর বলল এর থেকে বরকতার নাম আর হতে পারে না। এক তো আল্লাহ তাআলার পবিত্র সিফাতি নাম, অথবা এর সাথে তো অবশ্যই বরকতের সম্পৃক্ত সরাসরি রয়েছে, আবার ওস্তাদের সাথে ছাত্রের একটা সম্পর্ক, অতএব দুইটা মিলাইয়াই এইটা যথাযথ যোগ্য। সেই হিসাবে আল আজিজ ছাত্র কাফেলার নামকরণ করা হয়। সুতরাং আমি সকলের কাছে আবেদন জানাবো, আজকে যেমনিভাবে আমরা একত্রিত হয়েছি, যে পোশাকে এসেছি, যেভাবে সম্পর্ক রেখে আসছি, আমরা সবাই জানি আমাদের পোশাক অনেকের এরকম থাকবে না। দুনিয়াবি নানাবিধ ব্যস্ততার কারণে, কর্মব্যস্ততার কারণে আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে চলতে হয়। এটা যেন মনে থাকে যে আমি একজন মাদ্রাসার ছাত্র ছিলাম, অন্তত এই কথাটুকু যেন আমাদের মনে থাকে। আমার দ্বারা যেন সমাজের, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় এক কথায় কোনো ব্যক্তি বা কোনো সম্পদ যেন ক্ষতিগ্রস্ত না হয়, পারবো না ইনশাআল্লাহ? দ্বিতীয় কথা হলো আমি যেন একজন নেককার হয়ে চলতে পারি, এতটুকু যেন আমাদের মধ্যে থাকে। 3 নম্বর বিষয়, আমাদের যেন যেমনিভাবে হুজুরের সাথে আমার যে সম্পর্কটা, বন্ধুত্ব যেন এরকম বন্ধুত্ব হয় যে একে অপরের আয়নার মতো হয়ে আমরা সমাজে যেন চলাচল করতে পারি। আল্লাহ পাক সে আমল করার তৌফিক দান করেন। আল আজিজ ছাত্র কাফেলাকে কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমাদের নাজাতের ওসিলা হিসাবে যেন কবুল করেন। আগামী সকল প্রোগ্রাম আমরা আরো সুন্দরভাবে জমকালো আয়োজনে সুন্দরভাবে সফলতার সাথে যেন অনুষ্ঠিত করতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল।